এই যে রিসেপশন ব্রাইডের লুকটা, সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো, এমনকি তোমরা মেসেঞ্জারে এসে পার্সোনালি কিন্তু SMS করেছিলে যে খুব ভালো লেগেছে। তাই ভাবলাম এই দিনটার পুরো ভ্লগ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। আমরা চলে এসেছি রিয়ার বাবার বাড়ির শ্বশুরবাড়ির দূরত্বটা দেখাই। ওই যে রিয়ার বাবার বাড়ি, আর চলো এবার শ্বশুর বাড়ি দেখে নিই। মিডিলে মনে হয় বাড়ি গোনা যাবে কয়টা, ওই 5টা থেকে 6টা বাড়ি হবে।
এই হচ্ছে রিয়ার বউ লুক।
তারপরে ওই যে রিয়ার শ্বশুর বাড়ি, আমরা চলে এসেছি।
কালকে অবধি আমরা দেখছি, কিন্তু সিঁদুর পরা দেখিনি। হ্যাঁ, কালকে বাসি বিয়ে অবধি দেখেছি। বউ বউ।
আমরা প্রথমে ওর ভাত কাপড়ের লুকটা করব, তারপরে করব রিসেপশনের লুকটা। আর আগেই ভিডিওতে দেখিয়েছি এই কোমর বিছাটা আমরা দিয়েছিলাম, আমি, প্রিয়ঙ্কার, উষা। যাই হোক, ওর ভাত কাপড়ের লুকটা করে তারপরে রিসেপশনের লুক শুরু করব। ভাত কাপড়ের লুক হওয়ার পরে যখন এই সিঁদুরটা হয়েছিল, সত্যি ওখান থেকে মনে হচ্ছিলো যে আমার গায়ের লোম মনে হয় সব দাঁড়িয়ে গেছে। ওর সিঁদুর পরার পরে ওর ভিডিওটা দেখে যে ওর লুক টোটাল চেঞ্জ। এমনকি উষাও সামনে বসেছিল, এক মিনিটের জন্য হলেও আমরা স্তব্ধ হয়ে গিয়েছিলাম যে একটা মেয়ে আগের দিন আর পরের দিন একটা সিঁদুরের আর লাল টিপের ডিফারেন্টে কতটা লুক চেঞ্জ হয়ে যেতে পারে। যাই হোক, সমস্ত লুক কমপ্লিট করে ওর ভাত কাপড়ে চলে আসি। ওর রিচুয়ালসগুলো আমরা বেশ সামনের দিকে বসে মজা নিয়ে দেখছিলাম। আর ওখান থেকে আমি বেরিয়ে আসিনি, তার একটাই কারণ যে ওই সময় ওকে ভাত কাপড়ের লুক দিয়ে তাড়াতাড়ি ওর ভাত কাপড়ের ব্যবস্থা করিয়ে তারপরে আমরা আবার ওকে রিসেপশন সাজিয়ে তারপরে যাবো আমি বিধাননগর সাজাতে। তো ওরা মজায় মজায় ভালো করে ভাত কাপড়টা করে, তারপরে আসলো যে সমস্ত রিচুয়াল সমস্ত কিছু কমপ্লিট করে, তারপরে কিছু ফটোশ্যুট হয়। তো রিয়া খুব বেশি ফটোশ্যুট করে না, কারণ যেহেতু আমরা বসে আছি ওখানে, ও খুব বোঝে ব্যাপারগুলো। খুব বেশি ফটোশ্যুট না করে ঘরেই যেইটুকু টুকটাক ছিল ফটোশ্যুট করে ও আবার বসে পড়ে, আমরা রিসেপশনে সাজাই। এবার আমি কিন্তু খুব টেনশনে ছিলাম, তার একটাই কারণ যে এই শাড়িটাতে ওকে কতটা কেমন লাগবে, কারণ ও খুব টেনশনে ছিল। একটু ইউনিক কালার নিয়েছিল, তারপরে ফুল হাতা দিয়েছে, বলছে দিদি কতটা কি লাগবে। যাই হোক, ওর লুকটা কমপ্লিট হওয়ার পরে জাস্ট অসাধারণ। আমরা সামনে থেকে দেখে পুরো চমকে যাচ্ছিলাম যে ওর লুকটা এত সফট আর সুন্দর লাগছিল। আর ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে, ভিডিও দেখে তোমরা অবশ্য অনেকে ভালোবাসা দিয়েছো, কিন্তু যেমন ভিডিওতে ভালো লাগছে সামনেও কিন্তু ঠিক অতটাই ভালো লাগছিল। ওই লুকটা আমরা কমপ্লিট করে চলে আসি এই ব্রাইডের বাড়ি। এটা ছিল জগন্নাথপুরে। এখানে এসে এই ব্রাইড কী পছন্দ, কেমন মেকআপ পছন্দ সমস্ত কিছু জেনে আর কথা না বাড়িয়ে মেকআপ শুরু করে দিই, যেহেতু তারা আছে, প্লাস এখানে 3-4টার মতন পার্টি লুক আছে। তারপরে আমি ঘরে আর কোনো ভিডিও নিতে পারিনি, খুব শর্ট ছোট জায়গা ছিল ঘরে। এরপরে ও স্টেজে গিয়ে আমি 2-3টা ফটো নিই, তারপরে ছিল কিছু পার্টি লুক। এই ছিল একটা, এই ননদি কিন্তু আমাকে বুকিং করেছিল বৌদির জন্য। তারপরে দেখতে পাচ্ছি স্টেজে ওই 2-3 জন আমি পার্টি লুক করেছিলাম। এরপরে ওর বরের সাথে ও ফটো তুলছিল, আমি এখান থেকে একটু ভিডিও করে নিই ছোট্ট করে। তারপরে এবার যাওয়া আসার বাড়ি আসার পালা। ততক্ষণে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আমাদের পেমেন্টও ডিউ ছিল, তাই স্টেজের ওখানে যাওয়ার পরে সমস্ত পেমেন্টও ক্লিয়ার করে এরপরে বাড়ি আসার পালা। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানিবে, আর ভালো লাগলে সবাই আমার ভিডিওতে ছোট্ট করে লাইক আর বড় বড় করে কমেন্টস করো। তো বাই বাই সবাইকে।